সম্মানিত হাজিরিন, আল্লাহ তাবারক তাআলা আল্লাহর হাবিবকে জানাই দিলেন, হাবিব আপনি জানাই দিন, যারা ঈমানদার হবে, ও বন্ধু হাবিবুল্লাহ নবী, আপনার উম্মতদেরকে আপনি জানায় দেন, তারা যেন যিনি ঈমানদার হবে প্রত্যেকটা মুহূর্তে যেন আমি আল্লাহ তাআলার উপর ধৈর্য ধারণ করে। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন, যারা ধৈর্য ধারণ করে, এই ধৈর্য দীর্ঘের সাথে আল্লাহ তাআলা আছে।
আল্লাহ।
কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, দুনিয়ার বুকে চলাফেরা করতে যাইয়া কেউ যদি চিন্তা করে আল্লাহ তাআলা আমাকে ধনী বানাইল না, আমাকে গাড়ি দিল না, টাকা দিল না, পয়সা দিল না, আমি নামাজ পড়তে যাব, এই নামাজ পড়তে যদি যাই তাহলে আমি আমি আয় রোজগার কেমন করে করব, এই সময়টুকু আমি কাজ করব, আমার পরিবার পরিজন আছে কিনা?
আছে।
ও বন্ধু, গভীর মনোযোগ দিলের কান্না লাগাই। আল্লাহ তাআলা বলেন, আল্লাহু খায়রুর রাযিকিন।
আল্লাহ।
আল্লাহ বলে, বান্দা আমি হলাম উত্তম রিজিকদাতা, আমি হলাম উত্তম বন্ধু। বান্দারে, আমার প্রত্যেকটা হুকুম আহকাম যদি তুমি মানতা, টাইম মতো যদি তুমি নামাজ আদায় করতা, ও বান্দা হালাল খাবার যদি তুমি খাইতা, এক ওয়াক্ত দুই ওয়াক্ত তুমি না খেয়ে আসো, কিন্তু কোন সুদের আশ্রয় নেও নাই, ঘুষের আশ্রয় নেও নাই, তুমি কোন হারাম খাবার খেয়ে আমি আল্লাহর কাছে চাও নাই। বান্দারে, ও বান্দা, একটু ধৈর্য ধারণ করো, আমি হলাম উত্তম রিজিকদাতা। তুমি যদি বান্দা আমি আল্লাহর কাছে সাহায্য চাও, হয়তো একটু সময় লাগবে, কিন্তু আমার বান্দা এটা তুমি জেনে রাখো, আল্লাহু খায়রুর রাযিকিন। পৃথিবীতে কেউ দিতে পারে না, কেবল আমি হলাম বান্দা একমাত্র উত্তম রিজিকদাতা। কোন সুবহানাল্লাহ।
সুবহান।
ভাইরা আমার, এই জন্য প্রত্যেকটা বিষয় দুঃখের মধ্যে যদি থাকে আল্লাহ তাআলার কাছে ধৈর্য ধারণ করতে হবে। কোনো কিছু চাইলে আল্লাহর কাছে বলতে হবে। তার কারণ হলো যারা মুমিন, যারা ঈমানদার, তারা আল্লাহ ব্যতীত কারো কাছে চাইবে না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আমার আল্লাহ হাবিবুল্লাহ নবী নূর নবীজি বলেন, আল্লাহ তাআলা ইরশাদ করে বলেন, বান্দার ফাসবির কামা সাবারা উলুল আযমি মিনার রুসুলি। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, রাসূলগণের মধ্যে দৃঢ় সংকল্পের অধিকারীগণ যেভাবে ধৈর্য ধারণ করেছিলেন ঠিক তেমনি ভাবে ধৈর্য ধারণ করো। আহকাফ, সূরাতুল আহকাফ আয়াত নাম্বার পঁয়ত্রিশ। সূরাতুল আহকাফের মধ্যে আল্লাহ তাআলা জানাই দিলেন, বান্দারে, আমার রাসূলগণ যেভাবে আমার কাছে দৃঢ়ভাবে ধৈর্যের সাথে চাইতো, ধৈর্য ধারণ করতো, আমার নিকট প্রিয় হয়েছে। ও বান্দা, তোমরা রাসূলগণের মতো এইরকম তোমরা ধৈর্য ধারণ করা শেখো। কন্যা সুবহানাল্লাহ।
সুবহান
আর জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহান
আল্লাহর কাছে চাইবো, কার কাছে চাইবো?
আল্লাহ।
জোরে বলেন, কার কাছে চাইবো? আল্লাহর কাছে চাওয়ার মাধ্যম আছে, আছে কিনা? আমার কোরআনুল কারীমের মধ্যে জানাই দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন।
আল্লাহ।
আল্লাহর হাবিব জানাই দিলেন, বন্ধুরে, ও আমার উম্মতেরা, তোমরা যদি আল্লাহ পাকের কাছে চাও, আল্লাহ বলেন, বান্দা, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন। ও বান্দা, আমার কাছে চাও, চাইলে আমি আল্লাহ তোমার তাকে ছাড় দেব। আল্লাহ বলেন, আমার জিকির করো, আমার হুকুম আহকামগুলো তোমরা মানো, আমাকে তোমরা সকাল সন্ধ্যা স্মরণ করো। সুবহানাল্লাহ বলেন, আর জোরে সুবহানাল্লাহ।
সুবহান
একটু বিপদের মধ্যে আছেন, অভাবের মধ্যে আছেন, ফজর নামাজটা আদায় করলেন, একশতবার দুশতবার আল্লাহ তাআলার নামে জিকির করলেন, আল্লাহকে ডাকলেন, হাবিবুল্লাহ নবীর দরুদ পড়লেন, দু রাকাত নামাজ পড়লেন, নফল আল্লাহর কাছে হাতটা তুলে দিলেন। আল্লাহ বলেন, বান্দারে, উদউনি আস্তাজিব লাকুম, ও বান্দা, চাইতে দেরি, আমি দিতে দেরি করি না।
সুবহান।
আর বলে সুবহানাল্লাহ। দরুদ পড়ে আল্লাহুম্মা।